বলি আমি বাইরে এসেছিলাম মাংস নিতে লেগে আমার অবস্থা এই করে দিছে। বদিরে বেশি করে দে। কোন দিকে যাই, এদিকেও রান্না বসাইছি আমি, তো ওদিকে এত ফুর্তি করতে হচ্ছে, ওদিকে আমার রান্নার। বলি আমি বাইরে এসেছিলাম মাংস নিতে লেগে আমার অবস্থা এই করে দিছে, আর ও তো চানি করতে পারে নাই,
স্নান করতে পারি না।
যাই হোক আমি ওদের বাড়িতে সাইকেল সরু সাইকেল নয় মোবাইলটা চার্জে দিছিলাম। তো আমি রান্না বসে এসেছি বন্ধুরা, তো আমি যাই তাহলে, হ্যাঁ পরে দেখা হইব। হ্যাঁ তো বন্ধুরা এখন আমি মোবাইলটা নিতে আসলাম, কারণ আমার ওদিকে লাইন আসছে, এই জাস্ট আইলো, কালকে রাত্রের থেকে লাইন নাই। আমি রান্না বসে আমি কই না মোবাইলটা নিয়ে আসি, তার জন্য তারা সকালবেলা একটা ব্লগ স্টার্ট করতে পারি নাই। এখন বাজে দুটা বারো। বেশি করে দে, বেশি করে দে, বদিরে বেশি করে দে। আমি ভাবছিলাম আজকে যে রাত কোনো হোলি টলি খেলুম না বন্ধুরা, কিন্তু তাও আমি জাস্ট গেছিলাম জিনিসের লিগে বাইরে, কিন্তু এই অবস্থা। এদিকে মাংস জোগাড় টোগাড় করছি, আর এদিকে গরম জলটা বসে দিছি। বাবা যেহেতু মাংস খাবো না, তার জন্য ডিম বাবার জন্য আমি গরম জলটা এখন ঢাইলা দিই। বাবা মাংস খায় না, তো তার লেগে আমি ভাবলাম বাবার লেগে একটু ই বানানো যাক, ডিমের তরকারি। আ লাইন গেছে গা বলে, বাবা মাটি বক করে দিল, লাইন গেছে গা। পাইছে বোটটা নিয়ে যাও, যে আমার ইয়ে এই যে এই যে বোট, এই যে। হ্যাঁ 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 যা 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 যা, আমি যাবো এখন যা। তো তো কোন দিকে যাই, এদিকেও রান্না বসাইছি আমি, তো ডিমটা দিয়ে দিই, হইতে থাকুক। ওদিকে এত ফুর্তি করতে হচ্ছে, ওদিকে আমার রান্নার বিন্দু মাত্র ইচ্ছা নাই, কিন্তু আজকে বললে রান্নার থেকে ছুটি দিলাম বন্ধুরা। সবসময় তো বানাই ওই, সেজন্য আমি বানাইতেছি। আমার ডিমের তরকারি লাউ ভাজা হইলো, আগে সব করে নিয়েছিলাম। এদিকে আলুটু দিয়ে দিই। আমি কয়টা একটা টমেটো কাটছি, টমেটো দিয়ে দিব। ওই কে লিগা মোবাইল লাগে জানে যা, আমি ভিডিওটাই করে নি নিয়ে কে ভিডিও। Bye bye tata bye bye. আয় এ বৃষ্টি পড়তেছে রে। এক বছরের জন্য হোলি সমাপ্ত, এক বছর পর আবারও ফিরে আসবে সবাই। চলো এখন নদীতে যাওয়া হবে, চান করা হবে, তারপর খাওয়া দাওয়া হবে। চলো তাহলে, চলো চলো।
বন্ধুরা স্নান টান হইলো, দিনটা আজকে খুব এনজয় করলাম। সো এখন খাওয়া দাওয়ার পালা। এখন কটা বাজে? চারটা বারো বাজে বন্ধুরা, চারটা বারো হয়ে গেছে। সো এখন আমরা চলো খাবারটা খাই। আহ আমার ভাত আইসা পড়ছে, পিঙ্কি আইছে, আইতাছে।
বুলটি ইয়ে কো
ইয়াস, ডিমের তরকারি আসছিল, কিন্তু ডিমের তরকারি ভাল লাগে না আমার, তাই লাউ ভাজি। এত বেলা হয়ে গেছে ভাত যাই বই না আমার, তাহলে কম করে নিয়েছি। দেখছ সবাই খাওয়া স্টার্ট কর।
শপিং কে হলো
ये है ব্রয়লার, ये है চিকেন। এটা আজকে এত ই হয়ে গেছে পুরা গ্রেভি টাইপ হয়ে গেছে।
উঠা উঠা
আমাদের খাওয়া দাওয়া হলো বন্ধুরা,
খাও।
তাই আমার ভিডিওটা এখানে সমাপ্ত করছি। কেমন লাগলো অবশ্যই বলো, যতটুকু পেরেছি শেয়ার। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে নিও। কেমন লাগলো অবশ্যই বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।